একটা লোক ভাত খেলো না, রুটি খেলো না, ফল খেলো না, দুধ খেলো না, তো এগুলোর মাধ্যমে সে যে শক্তিটা পাইতো, তাকে যদি আমরা এমসিটি বা কোকোনাট অয়েল এগুলো, ঘি, ডিম, মাছ, মাংস এগুলো যদি ভালো খেতে না দিই তাহলে কি হবে? সে তো না খেয়ে মরে যাবে, সে তো নিস্তেজ হয়ে যাবে, তার তো শক্তি উৎপাদন হবে না। তাহলে এখন সে যদি সুগার থেকে শক্তি তৈরি করতে না পারে তাহলে তাকে ফ্যাট থেকে শক্তি তৈরি করতে হবে। এখন যদি সে ফ্যাটও না খায় আর সুগারও না খায় তা তো মরবে, মাথা ঘুরে পড়ে যাবে। তারপর ধরেন এখন সে ওয়াটার ফাস্ট করতেছে, এখন সে পিঙ্ক সল্ট খাইলো না, এখন তার ইনসুলিন বেশি, এখন তার ইনসুলিন কমে গেল, সুগার বেশি, সুগার কমে গেল, এখন বডি থেকে অতিরিক্ত পানি চলে গেল, ইলেকট্রোলাইটস বেরিয়ে গেল। এখন যদি সে একটু লবণ না খায়, পিঙ্ক সল্ট, তাহলে মাথা ঘুরে পড়ে যাবে, ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হবে। বা একটু ডাবের পানি না খায় তাহলে পটাশিয়াম কমে যাবে, যদি লবণ না খায় সোডিয়াম ক্লোরাইড কমে যাবে, সে মাথা ঘুরে পড়ে যাবে। এই জিনিসটা মানুষ বোঝে না। এই জন্য অনেকে কী করছে, বাসায় বসে আমাদের কথা মানছে, ভাত রুটি ফল দুধ বাদ দিয়ে দিছে, দিয়া কয়দিন খাইয়ে টাইয়ে পরে দুর্বল হয়ে মাথা ঘুরে পড়ে গেছে। কারণ সে পিঙ্ক সল্ট খায় নাই, কারণ সে ডাবের পানি খায় নাই, কারণ সে এমসিটি খায় নাই, ঘি খায় নাই। এখন কথা হলো এমসিটি আপনি আমার থেকে না নিয়ে এরকম একটা organic এমসিটি আপনি যদি নেন পান কোথা থেকে, যদি দেখেন যে বাজারে এরকম এমসিটি নাই তখন আমার থেকে নিন। যদি দেখেন যে এরকম সেন্ট্রিফিউগাল এক্সট্রাকশন কোকোনাট অয়েল পাচ্ছি না তখন এখান থেকে এসে নিন। আগে খুঁজা দেখেন ভালো কোথায় আছে, তারপর যখন পাবেন না ভালো তখন নেবেন। তবে ভালোটা কি চিনতে হবে, what is centrifugal extraction, এটা আপনাকে জানতে হবে। হ্যাঁ, তারপর ফার্স্ট কোল্ড প্রেস মানে কি, ইউএসডি organic সার্টিফাইড, মানে একটা তেল তিন কারণে দাম হয়, একটা হলো কোল্ড প্রেস কিনা, ফার্স্ট কোল্ড প্রেস কিনা, আর একটা হলো 100% organic মানে সার্টিফাইড organic কিনা, আর সেন্ট্রিফিউগাল এক্সট্রাকশন কিনা। তো এখন আমাদের এরকম অনেক তেল আছে বাজারে যেগুলা বাংলাদেশে না বিদেশে organic সার্টিফাইড, কিন্তু সেন্ট্রিফিউগাল এক্সট্রাকশন না। আবার অনেকে আছে হ্যাঁ ফার্স্ট কোল্ড প্রেস কিন্তু organic না, বুঝতে পারছেন? তো এই জন্যে তিনটা ক্রাইটেরিয়া এখন বুঝতে হবে আমাকে, যে তিনটা criteria, what is certified organic. আমি মুখে বলে দিলাম organic, এটা organic হলো না। jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।